1971 সালের 10ই ডিসেম্বর মুক্তিযুদ্ধের একটি বিয়োগান্তিক ঘটনার সাক্ষী হয়েছিল আমার পিছনে থাকা এই রূপসা নদী। কি হয়েছিল আসলে 10ই ডিসেম্বর, কি বিয়োগান্তিক ঘটনা ঘটেছিল, তার সমস্ত বর্ণনা আজকের এই ভিডিও জুড়ে। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সন্তান বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, তাকে এই রূপসা নদীর তীরে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছিল পাক বাহিনী এবং রাজাকাররা। কি হয়েছিল, কেন মেরেছিল এবং এখানে মারা যাওয়ার ফলে তার অর্থাৎ লাশ দাফন করা হয়েছিল এই রূপসা নদীর তীরে। পরবর্তীতে সরকার সেই রূপসা নদীর তীরেই তার সমাধিস্থল অর্থাৎ মাজার কমপ্লেক্স গড়ে উঠেছে। তাই আজকে আমার পুরো ভিডিও জুড়ে এই রূপসা নদীর তীরে ঘটে যাওয়া ঘটনার বর্ণনা এবং কি অবস্থায় আছে সেই মাজার স্থল, কারা এই রক্ষণাবেক্ষণ করে, জাতির শ্রেষ্ঠ সন্তান কিভাবে সেখানে সমাধিস্থ হয়ে আছেন, তার পুরো বর্ণনা জুড়ে থাকবে আজকের ভিডিও। আপনাদেরকে একটি মাইল ফলক দেখাতে চাই। দেখুন, দেখা যাচ্ছে প্রথমে লেখা আছে শহীদ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ও শহীদ বীর বিক্রম মহিবুল্লাহর মাজার কমপ্লেক্স। আমরা যে রূপসা খেয়াঘাট থেকে 2 মিনিটের হাঁটার দূরত্বে আমরা এসেছি, আমরা এই রোডটি আপনাদেরকে দেখাতে চাই। আসলে এই রাস্তাটা বা এই রোড যেটাকে বলি না কেন, এটাই এখনো কোনো ধরনের আধুনিক যে ছোঁয়া সেটা লাগে। জাতির শ্রেষ্ঠ সন্তান এখানে আছে, সেটা আসলে কিভাবে আশেপাশের মানুষ দেখে, কিভাবে উদযাপন করা হয়, কিভাবে আছে, সেটা আমরা সব কিছু দেখাতে চাই এই ভিডিওতে। কারণ বাংলাদেশের ইতিহাস সবসময় একাত্তরের উপর ভিত্তি করেই রচিত হয়েছে। একাত্তরকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস কখনোই নির্মাণ করা সম্ভব না। আমরা সেই ইতিহাসের সন্ধিক্ষণে এসে পৌঁছেছি। আমরা একদম ভিতরে প্রবেশ করতে চাই, আমরা দেখাতে চাই প্রতিটি ঘটনা, ঘটনার পিছনের ঘটনা। আমরা এখন এই মাজার কমপ্লেক্সের ভিতরে, অর্থাৎ বীরশ্রেষ্ঠ রুহুল আমিনকে যেখানে সমাধিস্থল করা হয়েছে তার ভিতরে আমরা এক নজর পুরো সমাধিস্থলটি আপনাদেরকে দেখাতে চাই, একদম সম্পূর্ণ যেভাবে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সমাধিস্থলটি খুব বেশি জায়গা না, আবার একদম অল্পও না, খুব সীমিত জায়গা বলা যাবে না, মোটামুটি একটি জায়গা জুড়ে এই মাজার কমপ্লেক্সটি করা হয়েছে। আমি এবার আপনাদেরকে সরাসরি দেখাতে চাই এখানকার নাম ফলক কিভাবে আছে। আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন বীর বিক্রম মরহুম শহীদ মুহিবুল্লাহ, জন্ম 1944, এবং এই শাহাদত কিন্তু একই দিনে 10ই ডিসেম্বর, যেদিন বীরশ্রেষ্ঠ রুহুল আমিনও মারা গিয়েছিলেন। এবং তার পরেরটা আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু নাম ফলকটা আরো স্পষ্ট আপনাদেরকে দেখাতে চাই। এখানে ইতিহাসের একটা বর্ণনা রয়েছে। তারপরের নাম ফলকটাই আছে মরহুম শহীদ রুহুল আমিন, ইঞ্জিন রুম আর্টিফিসার। ফলে এইখানকার একটা ইতিহাসের বর্ণনা দেয়া আছে। আমি এবং একদম সরাসরি আপনাদেরকে দেখাতে চাই আসলে রুহুল আমিনের, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কবর যেখানে আছে সেখানে সেই কবরস্থানটা আপনাদেরকে একটু দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিনের কবর, সেখানে নাম ফলক আছে। আমরা কবরের চারপাশটা একটু দেখবার চেষ্টা করি। সেখানে ঘাস কিংবা যে ধরনের যত্ন দরকার ছিল এই কবরস্থানে, সেই যত্নটি আসলে নেই। মনে হচ্ছে যে ইতিহাসের শ্রেষ্ঠ সন্তানকে এখানে সমাধি করে একটি মাজার কমপ্লেক্স করেই তার দায় দায়িত্ব শেষ করা হয়েছে, কিন্তু তার পরবর্তীতে এটার যে যত্ন নেওয়া দরকার সেই যত্নটি নেই। আমরা একটু আশেপাশে দেখি, অন্য আরেকটি কবর আমরা দেখতে চাই যেখানে আরেকজন শ্রেষ্ঠ সন্তান সমাধিস্থ হয়েছেন। তিনি হচ্ছেন শহীদ মুহিবুল্লাহ, বাংলাদেশ নৌবাহিনী। তার কবরটিও ঠিক একই অবস্থায়, আসলে খুবই অযত্নে অবহেলায় ঘাসগুলো বোধহয় অনেকদিনই কোনো ধরনের সংস্কার কাজ করা হয়নি, কারণ ঘাস এখনও সেই এলোমেলো হয়েই আছে। আমরা এবার আপনাদেরকে দেখাতে চাই এই সমাধিস্থলে বাংলাদেশের জাতীয় পতাকার আদলে একটি নেম প্লেটের মতো করা হয়েছে। এটা বেশ দৃষ্টিনন্দন হয়েছে, মনে হয়েছে যথেষ্ট ভালোভাবে তারা করেছে। আমরা আপনাদেরকে এই সমাধিস্থলের পুরোটা জুড়ে আসলে দেখালাম, আমরা দেখানোর চেষ্টা করেছি ইতিহাসের অন্যতম মহানায়ক, যার বীরত্বপূর্ণ ঘটনাগুলো এখনো পর্যন্ত আমাদেরকে ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। ৭১-এ পাক বাহিনীর যে ভয়াবহ নির্মমতা হয়েছিল সেই ঘটনার বর্ণনা দেয়। আমরা সবসময়ই একটা কথা বলি, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের গৌরবময় সমস্ত ঘটনার সূত্রপাত কিন্তু ৭১। ৭১বিহীন বাংলাদেশকে কখনোই কল্পনা করা যায় না, ভাবা যায় না। তাই ৭১-এ যে বীর সৈনিক, যে শ্রেষ্ঠ সন্তানেরা শহীদ হয়েছেন, তাদের মর্যাদা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। কিন্তু ইতিহাস একটা কথা দেখা গেছে যে ৭১ই বাংলাদেশের সবচেয়ে বিকৃত একটি নাম। যে যে রাজনৈতিক দল এসেছে তারা তাদের রাজনৈতিক মতাদর্শ অনুযায়ী ৭১কে ব্যবহার করেছে, যার কারণে বীরশ্রেষ্ঠ অন্যান্য শহীদদের কথা তরুণ প্রজন্ম জানার সুযোগ হয়নি। আমরা আশেপাশে ভিডিওর বাইরে যে আমরা জিজ্ঞাসা করেছি তারা কি এটা জানে কিনা, কিন্তু আমরা কারো কাছে তেমন গুরুত্বপূর্ণ তথ্য পাইনি। তারা শুধু জানে এখানে একটি কবর আছে, এই কবর কার, তার ইতিহাসের সাথে কি যোগসূত্র আছে, তারা সেটা জানে না। এবার আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই সেইখানে যে রূপসা সেতুর তীরে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের লাশ ভেসে উঠেছিল। আমি সেই রূপসা নদীর তীরটি আপনাদেরকে দেখাতে চাই, এই কমপ্লেক্সের সাথে মিশানো। আমার সাথে আসতে হবে আপনাদেরকে। সাথে সাথে আমরা দেখাতে চাই সেই অন্য জায়গাটা, যেটা খালি জায়গা হিসেবে কিছু গাছ আছে, আমরা দেখতে পাচ্ছি নারকেল গাছ আছে, আম গাছ আছে, কিন্তু এখানেও একই কথা প্রযোজ্য। একই কথা এটাই প্রযোজ্য যে এখানেও যত্নের খুবই অভাব আছে। মনে হয়েছে যে জাতি তার একটা দায় মুক্তি করেছে একটি মাজার কমপ্লেক্স করে, এছাড়া তার কোনো দায় দায়িত্ব আসলে এখানে নেই। তবে আমরা এটা জানতে পেরেছি নৌবাহিনী থেকে তার মৃত্যুবার্ষিকীতে 10ই ডিসেম্বরে বিভিন্ন আয়োজন করা হয়, তার সমাধিস্থলে এসে সম্মাননা জানানো হয়। এটা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে, কিন্তু রাষ্ট্রের অন্য পর্যায়ে আমরা দেখিনি তেমন কোনো কর্মকাণ্ড বা চারপাশে শুনিনি। আমি আপনাদেরকে এবার দেখাতে চাই রূপসা নদীর তীরটা। এই রূপসা নদীর তীরে এই বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের লাশ ভেসে এসেছিল। কারণ যখন রুহুল আমিন যে বোটে ছিলেন সেটা মিত্র বাহিনীর সাথে একটি ভুল বোঝাবুঝিতে বিমান বাহিনীর গোলাবর্ষণে বিধ্বস্ত হয়েছিল, তখন রুহুল আমিন এবং তার সঙ্গীরা শেষ পর্যন্ত এই বোটে ছিলেন। আহত অবস্থায় একদম শেষ মুহূর্তে যে তারা নদীতে ঝাঁপ দিয়ে কিছু দূর এসে এই নদীর তীরেই তারা উঠেছিলেন, কিন্তু দুর্ভাগ্য তাদের পিছু ছাড়েনি। এই নদীর তীরেই পাক বাহিনী এবং তখনকার রাজাকাররা অবস্থান করেছিল। এই জাতির শ্রেষ্ঠ সন্তানকে এই নদীর তীরেই বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মৃত্যু নিশ্চিত করে চলে গিয়েছিল। শোনা যায় 3 দিন বা 2 দিন তার লাশ এভাবে পড়েছিল। তারপর স্থানীয় রূপসার বিভিন্ন মানুষ এই লাশটি এখানে এসেই দাফন করে। ইতিহাসের উল্লেখযোগ্য একটি ঘটনা, যেখানে ইতিহাস বারবার আছড়ে পড়েছে। যে ইতিহাস তরুণ প্রজন্মের জানার কথা, সেই ইতিহাসের যে বর্ণনা আমরা দেখতে পেরেছি, যে মাজার স্থল আমরা দেখতে পেরেছি, সেটা নিঃসন্দেহে দুঃখজনক। রক্ত দিয়ে কেনা এই স্বাধীনতা 1971 বাংলাদেশের অভ্যুদয়ের এক ইতিহাস। পৃথিবীর ইতিহাসে এতটা অল্প সময়ে স্বাধীনতা অর্জন করেছে খুব কম দেশ। সেই কম দেশের ভিতর বাংলাদেশ একটি। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে যারা রক্ত দিয়েছিলেন, যারা স্বজন হারিয়েছে, তাদের উপর ভিত্তি করে এই দেশ নতুন একটি পরিচয় পেয়েছে। আমি আজ আপনাদেরকে দেখিয়েছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম একটি শ্রেষ্ঠ সন্তানের মাজার স্থল। এই সমাধিস্থল যে কতটা অযত্নে অবহেলায় পড়ে আছে সেটা পুরো ভিডিও জুড়েই পরিলক্ষিত হয়েছে। রাষ্ট্র শুধুমাত্র একটি সমাধিস্থল করেই তার দায় দায়িত্ব সেরেছে, কিন্তু এই বীরশ্রেষ্ঠকে সবার মাঝে ছড়িয়ে দেবার, তার ইতিহাসের বর্ণনার কোনো পদক্ষেপ নেয়নি রাষ্ট্র। আমরা আশেপাশের মানুষের কাছে জিজ্ঞাসা করেছি, তারা খুবই অস্পষ্ট, কেউই জানে না এই সমাধিস্থলটা কোথায়। আমাদের এটা খুঁজে বের করতে অনেক সময় লেগেছে। তবুও আমি বিশ্বাস করি নতুন এই সরকার রাষ্ট্রের এই শ্রেষ্ঠ সন্তানকে তরুণ প্রজন্মের কাছে ছড়িয়ে দেবে। এই মাজার কমপ্লেক্সের যত্নে আরও বেশি সক্রিয় হবে, কারণ আমরা চাই জাতির শ্রেষ্ঠ সন্তান যেন তরুণ প্রজন্মের কাছে তার সাহসিকতার গল্প জানানোর মাধ্যমেই তরুণ প্রজন্ম নতুন করে এই দেশ, এই মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারে। এই প্রত্যাশা নিয়ে আমি Ashraf Siddiquee আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ।